এবারে প্রথম মালায়ান টাপির,
আয় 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 খুকু আয়।
এটা কিন্তু নতুন এনেছে এবারে। এই দেখো বাঘ মামা, সাদা বাঘ মামা একা একাই ঘুরে যাচ্ছে, বেশ ভালোই আছে কিন্তু। এখানে একটা রক পাইথন, তোমাদের ওখানেও দেখালাম একটা রক পাইথন, এই দেখো। আর এখানেও কিন্তু একটা রক পাইথন।
בקהל אמוני, יישא ברכה מאת אמוני, ישמח חתני בקהל אמוני, יישא.
হর্নবিল, এই যে গ্রেট ইন্ডিয়ান হর্নবিল, দেখাই জুম করে, এই দেখো।
আলিপুর চিড়িয়াখানা 2024-এর শেষে এবং 2025-এর শুরুতে 150 বছর উপলক্ষে নতুনভাবে সেজে উঠেছে এবং শীতের শুরুতে মানুষের কাছে করে দিয়েছে নতুন পশু পাখি কাছ থেকে দেখার সুযোগ। শীতের ছুটিতে বাচ্চাদের বাবা মা ঘরে বয়স্কদের সাথে একদিন ঘুরে আসতেই পারেন এই আলিপুর চিড়িয়াখানা। বহুকাল ধরেই আমাদের সকলের শৈশবটা এইভাবেই কেটে আসছে। 150 বছরের ঐতিহ্যপূর্ণ এই আলিপুর চিড়িয়াখানায় বেশ কিছু নতুন নিয়ম, টিকিটের দাম কত বা টিকিট কিভাবে কাটবেন, ভেতরে ঢোকবার সমস্ত রকম তথ্য জেনে আসাই ভালো।
তাহলে তোমাদের প্রথমে বলি আলিপুর চিড়িয়াখানা আসবে কি করে। যদি শিয়ালদা অব্দি ট্রেনে আসো, শিয়ালদা পায়রাতেই কিন্তু 260 আর 230 নম্বর বাস পেয়ে যাবে, একেবারে কিন্তু এখানে চলে আসবে, চিড়িয়াখানা মুখে নেমে যাবে, তারপর ঢুকে যেতে পারবে। এছাড়াও কিন্তু হাওড়া থেকে বিভিন্ন বাস আছে, সেগুলো করে তোমরা চলে আসতে পারবে আলিপুর চিড়িয়াখানা। আর যদি মেট্রো করে আসো তাহলে কিন্তু নিয়ারেস্ট স্টেশন হচ্ছে রবীন্দ্র সদন আর যতীন দাস পার্ক। ওই মোটামুটি দুটো থেকে 15 থেকে 20 মিনিটের মধ্যে পৌঁছে যাবে আলিপুর চিড়িয়াখানা। আর নিয়ারেস্ট স্টেশন হচ্ছে আলিপুর। আর টিকিট নিয়ে এন্ট্রি করলে কিন্তু সবার প্রথমে জিনিসটা পাবে, এটা হচ্ছে একটা গাইড ম্যাপ পেয়ে যাবে। মোটামুটি গাইড ম্যাপটা তোমরা স্ক্রিনশট করে রাখতে পারো, তোমার তাহলে ঘুরতে সুবিধা হবে পুরো গাইড ম্যাপটা। আচ্ছা, যদি টিকিটের কথা বলি, অনলাইন অফলাইন দুরকমভাবে করতে পারবে। অনলাইন ওয়েবসাইট আমি দিয়ে রাখলাম, অফলাইন কিন্তু কাউন্টার এখানে রয়েছে। আর প্রসঙ্গত বলে রাখি, 1876 সালে 1 জানুয়ারি প্রিন্স অফ ওয়েলস এই আলিপুর চিড়িয়াখানা কিন্তু অফিসিয়ালি উদ্বোধন করে। সো সেই হিসাবে কিন্তু এবছর 150 বছর পূর্তি। তো তোমরা অনেকেই আসবে যাদের হয়তো হুইল চেয়ারের দরকার পড়বে, যাদের বয়স্ক থাকবে কেউ, তাদের জন্য কিন্তু হুইল চেয়ারের ব্যবস্থা রয়েছে ফ্রিতে। কিছুটা মোড় মোড় যেতে যেতেই কিন্তু তোমরা এরকম চার্ট পেয়ে যাবে, মানে কোথায় কতদূর কী আছে। এই দেখো 85 মিটারে কে আছে, 97 মিটারে কে আছে, এই ডান দিকে গেলে কে কী আছে, বাঁ দিকে গেলে কী কী আছে, সব দেওয়া আছে। যদি তোমাদের টাইমের কথা বলি, শীতকালে কিন্তু প্রত্যেকদিন সকাল 9টা থেকে কিন্তু বিকাল 5টা অবধি খোলা আছে। তো আমরা এসেছি দুজন, দুজনে 50 টাকা করে নিল। এন্ট্রি টিকিট 50 টাকা করে, বড়দের হলে অ্যাডাল্ট হলেও 50 টাকা করে, আর যদি বাচ্চা হয় তাহলে কিন্তু 20 টাকা করে।
আচ্ছা, তাহলে বলে দিই আলিপুর চিড়িয়াখানা কবে বন্ধ থাকে। আলিপুর চিড়িয়াখানা কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার বন্ধ থাকে, বাকি প্রত্যেক দিনই খোলা থাকে। আচ্ছা, তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে আলিপুর চিড়িয়াখানায় কি খাবার আনা যায়, বাইরে থেকে এনে পিকনিক করা যায়? হ্যাঁ, পিকনিক করা যায়, খাওয়া দাওয়া সবই আনা যায়, কিন্তু প্লাস্টিকটা বর্জন করবে, প্লাস্টিকটা কিন্তু ভেতরে অ্যালাউ না। এবার এমন হতেই পারে অনেক জিনিস যে আমাদের প্লাস্টিক আনতেই হয়, সেক্ষেত্রে কিন্তু ডাস্টবিন রয়েছে, ডাস্টবিনই ব্যবহার করো, অন্য কিছু কিন্তু মানে এদিক ওদিক কিন্তু ছড়াবে না। এটা আমার তরফ থেকে সকলকে রিকোয়েস্ট। বাইরে থেকে কিন্তু তোমরা পিকনিক করতে পারবে। এই দেখো অনেকে কিন্তু বসে টসে আছে, তো কোনো অসুবিধা নেই, শীতকালে তো লোকজন পিকনিক করতে আসেই। তো আমরা যা সেখান থেকে এন্ট্রি করলাম, আর এখানে কিন্তু লেখা রয়েছে দেখো কোন পশু কোথা থেকে কোথাও নেওয়া হয়েছে। এই যেমন অন্ধ্রপ্রদেশ থেকে, গুজরাট থেকে, মধ্যপ্রদেশ থেকে, পাঞ্জাব থেকে, কোথা থেকে কী কী আনা হয়েছে সব এখানে দেওয়া আছে। আর আমরা একটু আগে যাব, আগে গিয়ে এদিকে এই বাঘ সিংহ যা দেখতে পাবো এদিক থেকে দেখতে পাবো, এদিক থেকে যেতে পারো তোমরা, এদিক থেকেও এন্ট্রি করতে পারো, কিন্তু আমরা এদিক থেকে এন্ট্রি করবো। তোমরা কিন্তু অনেকে জিজ্ঞেস করো, আমি লাস্টবার যখন ভিডিও করেছিলাম যে এখানে ভিডিওগ্রাফি অ্যালাউ কিনা। হ্যাঁ দেখো মোবাইল দিয়ে করতে পারো, আমরা গোপ্রো দিয়ে করছি, গোপ্রো করা যায়, কিন্তু যদি কেউ প্রি ওয়েডিং শ্যুট করো বা এরকম ধরনের ভিডিও শ্যুট করো তাহলে কিন্তু পারমিশন নিয়েই করতে হবে। তো হাঁটতে হাঁটতে কিন্তু চলে আসলাম আমরা একেবারে বাঘের খাঁচার সামনে, ওই যে পিছনে কিন্তু বাঘ। তো এই হচ্ছে বেঙ্গল টাইগার বাঘ। আর বাঘ কিন্তু দেখতে পাচ্ছে না, মনে হচ্ছে ঘুমাচ্ছে, বাঘ দেখা যাচ্ছে না। প্রথমে চলে আসলাম কিন্তু বক দেখতে, যে খুনতে বক। দেখো বকের মুখগুলো অনেকটা খুনতে মতো, এর জন্য কিন্তু এই দেখো খুন্তির মতো, এর জন্য কিন্তু নাম খুনতে বক। এবার দেখাচ্ছি তোমাদের স্কারলেট আইবিস, এই দেখো কি সুন্দর কালার দেখো, এই দেখো এখন দেখাচ্ছি তোমাদের স্কারলেট আইবিস। এদিকেও একটা আছে, এদিকেও একটা আছে।
Hey, how do you do?
আরে কি খবর, কেমন আছো?
ওয়ান্ডার এসছি।
হ্যাঁ ওই দেখো একটা জিরাফ ওই যে ওই সাইডে, আর এখানে কিন্তু আরেকটা জিরাফ আছে, এই দেখো একটু জুম করে দেখাই, এই যে এই একটা জিরাফ, আর ওই সাইডে আরেকটা আছে।
দেখতে খারাপ।
তো এই সাইডে একটু চলে আসলাম, ওই দেখো জিরাফগুলো কি করছে, রং চাচ্ছে নাকি জিরাফগুলো কি করছে। এই দেখো এই দিকে একটা জিরাফ, ওই যে একটা জিরাফ, অনেকগুলো জিরাফ আছে কিন্তু এই জায়গাটার মধ্যে অনেকগুলো জিরাফ রয়েছে, ফাঁকা পুরো মাঠ তো, বেশ অনেক জিরাফ। ওই সাইডেও তোমাদের দেখালাম। আর এখানে ওই দেখো, তোমরা আসলে কিন্তু এই গাড়িগুলোতে যেতে পারো, এই গাড়িগুলোতে ওই 100 টাকা করে নেয়, পুরো জায়গাটা চত্বরটা ঘুরিয়ে দেখাবে। চলে আসলাম কিন্তু সিংহীর কাছে, এই যে সিংহকে দেখতে পাচ্ছি না, এই যে সিংহী মামা আমাদের শুয়ে আছে, ল্যাথখোর, পুরো ল্যাথখোর শুয়ে আছে দেখো। সিংহী দেখালাম। আর এখানে কিন্তু পাখি খাঁচা রয়েছে, এই পুরো লাইনটা জুড়ে পাখির খাঁচা। চলো দেখি পাখি কি কি আছে। এই হচ্ছে ময়ূর, এই দেখো সাদা ময়ূর, এই হচ্ছে তোমাদের সাদা ময়ূর, সাদা ময়ূর দেখাচ্ছিলাম। আর এখানে এমনি নর্মাল ময়ূরও আছে, কালারিং ময়ূর যেটা, এই দেখো।
এদের কিন্তু অ্যাডাপ্ট করেছে, ঠিক আছে, এক বছরের জন্য, এর থেকে কিন্তু বেশি করতে পারবে না।
ময়ূরের পর এখানে কিন্তু হর্নবিল, এই যে গ্রেট ইন্ডিয়ান হর্নবিল দেখায় জুম করে, এই দেখো
बाप कितना बड़ा है देखो ना।
ওই দেখো কত বড় বড় দেখেছো, বাবা।
हाँ।
হর্নবিলের পর এখানে হুডেড ভেলচার, এই দেখো হুডেড ভেলচার এটাকে বলে। এখানে তোমাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই, এখানে এই দেখো এনারা কিন্তু এখানে অ্যাডপ্ট করেছে, মানে এই যে যাই হোক পশু পাখি যাই হবে এক বছর করে কিন্তু অ্যাডপ্ট করতে পারবে। তাদের এক বছরে থাকা খাওয়া ভরণ পোষণের দায়িত্ব কিন্তু এনারা নিয়েছেন। এরকম আবার অ্যাডপশন ফ্যামিলি, এরকমভাবে কিন্তু অ্যাডপশন নিয়ে করতে পারে অনেকেই। এটা কিন্তু ম্যাকাও, এই দেখো ম্যাকাওগুলো তোমরা দেখাই, সব লাইন দিয়ে বসে আছে, ম্যাকাও বাবুরা লাইন দিয়ে বসে আছে কিন্তু। তো অনেকক্ষণ ধরে কিন্তু হেঁটে হেঁটে বেশ যাচ্ছি, ভালো লাগছে। আশেপাশে অনেক লোকেরা যাচ্ছে, ছোট থেকে শুরু করে বড়রা বয়স্করা প্রত্যেকেই কিন্তু বেশ আনন্দ করছে। খাওয়া দাওয়া ব্যাপার তো রয়েছেই, খাওয়া দাওয়া তোমরা বললাম যেমন আনতেও পারে বাইরে থেকে, এখানে কিন্তু ফুচকাচ খাবারও পেয়ে যাবে, বেশ ভালোই লাগবে একটা দিন চিড়িয়াখানাতে কাটাতে। তো বাইরে তো খাবার দাবারগুলো বন্ধ, এখানে কিন্তু বেশ কিছু খাবার দোকানও তোমরা পেয়ে যাবে। খাঁচাটা এসে আমি অনেকক্ষণ ধরে খুঁজছি কোথায় কে আছে কোথায় কে আছে, তারপর বুঝতে পারলাম এই দেখো জলহস্তিটা ওইখানে শুয়ে আছে। আসার পর কিন্তু এখানে আরেকটা খাঁচা আছে, সেখানেও কিন্তু এই জলহস্তিরা শুয়ে আছে। ভাই একটু মাথাটা উঁচু কর রে, উঁচুই করবে না, ও শুয়েই আছে ঠান্ডা। সত্যি আরাম আরাম আরাম। আসলাম কিন্তু হাতির খাঁচার সামনে, ওই যে হাতি মেরা সাথী, হাতি মেরা সাথী।
বাহ, অন্যথা ভালো গান।
একটা হাতি, আর ওই পাশে কিন্তু আরো একটা হাতি আছে, ওই দেখো এখানেও হাতি আছে, এখানেও হাতি আছে, আরো হাতি আছে কিনা জানি না, থাকতেও পারে এদিক ওদিক কোথাও। এদের তো কোনো থাকার ঠিক ঠিকানা নেই, নিজস্ব মন মর্জি মাফিক যেখানে খুশি থাকবে। রেড টেল ব্ল্যাক ক্যাকাডু, বাবা এই দেখো কি সুন্দর তো পাখিগুলো, বাহ। দেখো নেকড়ে বাঘটা কাকা ঘুরে বেড়াচ্ছে, বাপ রে বাপ। এখানে একটা আছে, আর একটা কিন্তু ওইখানে বসে আছে, ওই যে ওই যে ওই যে। আয় এদিকে আয়, এদিকে আয় নেকড়ে বাঘ, এদিকে আয়। এই দেখো নিজের মতো করে ঘুরে বেড়াচ্ছে, রাউন্ড খেয়ে যাচ্ছে, এদিকে রাউন্ড খেয়ে যাচ্ছে, আর একটা ওদিকে বসে আছে রাউন্ড খেয়ে যাচ্ছে। কিন্তু হায় না হায় না, ওই কোথায় দেখি, কোথায় খুঁজি খুঁজি কোথায় আছে, এই দেখো শুয়ে আছে, এই যে এই যে হায়না শুয়ে আছে। হাতটা চলে আসে কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারের কাছে, চলো দেখাই। বেঙ্গল টাইগার ওই দেখো শুয়ে আছে, এই দেখো ল্যাদ খাচ্ছে। মানে এখানকার পশু পাখিগুলো বেশ সব ল্যাদ খায়, এই একটা ল্যাদই খাচ্ছে। এই দেখো এবারে তোমাদের বাঘ দেখাবো, এই যে বাঘ, এই দেখো একা একা হেঁটে যাচ্ছে, ফুটে যাচ্ছে, বুঝতে পারছে না কি করবে। এই দেখো বাঘ মামা, সাদা বাঘ মামা একা একাই ঘুরে যাচ্ছে, বেশ ভালোই আছে কিন্তু, একা একাই ঘুরে যাচ্ছে আমাদের বাঘ মামা। বেশ আজকে দেখে মনে হচ্ছে বেশ ফুর্তিতে আছে কিন্তু, বেশ ফুর্তিতে আছে, সকালে খাওয়া দাওয়া করেছে।
সাদা বাঘের পরে বের কিন্তু এই বাঘ, এই দেখো কি সুন্দর আরামসে বাঘ দেখেই মনে হচ্ছে ও এত রকে আছে আজকে, তো তন্দুরুস্ত রকে আছে একেবারে, বাঘ মোডে আছে একেবারে বেশ। এটাও পাশেরটাও। এরপর চলে এসেছে হোয়াইট টাইগার, আর যথারীতি ওই যে শুয়ে আছে, এই দেখো শুয়ে আছে। চলে এসেছে কিন্তু জ্যাগুয়ারের খাঁচার সামনে। জ্যাগুয়ারটা দেখাই তোমাদের, কোথায় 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 কোথায়, ওই যে জ্যাগুয়ারের ওখানে শুয়ে আছে, ওই যে এই দেখো শুয়ে আছে, ওই দেখো শুয়ে। এবার দেখো মদন টাক, এই যে মদন টাক, আমাদের মদন টাক বাবু, এই দেখো, ও হেবি সুন্দর লাগছে কিন্তু, জাল আছে বলে তোমাদের ভালোভাবে দেখাতে পারছি না, কিন্তু বেশ ভালো লাগছে। ব্ল্যাক সোয়ান, এই দেখো, এই যে ব্ল্যাক সোয়ান, ক্রাউন্ড ক্রেন, ওই দেখো। খাঁচার জালগুলোর জন্য ভালো দেখাতে পারছি না তোমাদের, কিন্তু এখান থেকে কিন্তু এমনি ভালো দেখা যাচ্ছে, তার জন্য আসতে হবে এখানে দেখার জন্য। ঘুরে আসলাম। এবারে দেখো তোমাদের কুমির লাইন দিয়ে একেবারে শুয়ে রয়েছে, এই দেখো লাইন দিয়ে শুয়ে আছে একেবারে আরামসে। এই দেখো কুমিরটা হা করছে, এই দেখো। দেখো তোমাদের ঘড়িয়াল, এই দেখো দূর থেকে দেখে কিন্তু বুঝতে পারবে না জেগে আছে না বেঁচে আছে না মরে গেছে, তো ভেতরে গেলে বুঝতে পারবে। তো যা যা বুঝতে যাও ভেতরে চলে যাবে, কোনো অসুবিধা নেই। তোমাদের কুমির দেখালাম, কুমিরের অপোজিটে কিন্তু এই যে সাপ রয়েছে, সরীসৃপ, চলো দেখাই। এখানে অনেক রকমের সাপ রয়েছে। প্রথমে তোমাদের চন্দ্রবোড়া দেখাই, এই দেখো। দেখো তোমরা পাইথন, ওই যে পাইথন, রক পাইথন, এই দেখো পোজ দিয়েছে দেখেছো রক পাইথন, ও
এই দেখো, এটা হচ্ছে রক পাইথন। রক পাইথন পোস্টটা দিয়েছে দেখো, ওই যে ওইখানটায় গাছের মধ্যে।
ফাটাফাটি পোজ দিয়েছে। ও
দেখো এটা হচ্ছে রক পাইথন, গাছের মধ্যে দাঁড়িয়ে কিন্তু হেভি সুন্দর পোজ দিয়েছে, এরকম ভাবে কিন্তু রাউন্ড খাচ্ছে, দারুণ লাগছে।
রক পাইথন, রক পাইথনটা পোজ দিয়েছে, হেভি সুন্দর পোজ দিয়েছে, পুরো গাছটা জড়িয়ে সুন্দর পোজ দিয়েছে।
দিয়ে কিন্তু পাঁচিলের গায়ে রয়েছে, ওই যে এইদিকে দেখো, এই যে
আর ওইদিকেও আছে দেখো একটা, ওই দেখো ওপরে উঠছে, ওখানে একটা রক পাইথন আর এখানে একটা রক পাইথন।
সামনে একটা রয়েছে বিশাল, এইটা দেখলে পয়সা উঠছে। এদিকেও রয়েছে অনেক,
ও হেভি আছে, এদিকে একটা ওইদিকে একটা। আর এই দেখো রক পাইথন, একদম সামনে কিন্তু রক পাইথনের।
এদিকে একটা
আর এই রক পাইথন কিন্তু একসাথে 100টা ডিম পারে।
দারুণ লাগছে।
এই দেখো ওই একটা, আর এই সামনে রক পাইথন, এখানে একটা রক পাইথন, তোমাদের ওখানেও দেখালাম একটা রক পাইথন, এই দেখো। আর এখানেও কিন্তু একটা রক পাইথন। এই দেখো রক পাইথনের সামনে আছি, এখানে একটা রক পাইথন, এই একটা, ওখানে দুটো রক পাইথন, এই একটা, এই একটা, আর ঠিক এখানে একটা পোজ দিচ্ছে রক পাইথন। আরে বাস, সাব্বাস সাব্বাস, পয়সা উসুল। এরপর দেখা যাচ্ছে তোমাদের ইয়েলো অ্যানাকোন্ডা, এই দেখো হলুদ অ্যানাকোন্ডা চুপচাপ চুপচাপ করে চলে যাচ্ছে।
ক্যামেরাতে হয়তো অতটা ভালো বুঝতে পারছি।
ও সরীসৃপ দেখে আসার পর আমরা চলে এসেছি কিন্তু হরিণের খাঁচা। এই দেখো পুরো কিন্তু পুরো হরিণ, এই লেখা আছে মণিপুরে নাচনে হরিণ। ওই দেখো ওই সাইডে আছে,
এইসব আছে।
এই দেখো, এই দেখো বাচ্চা হরিণ। আমি একজনকে জিজ্ঞেস করলাম এখানে এতগুলো হরিণ কেন, এখানে সে বললো আবার এখানে সালমান খান আসেনি, তার জন্য এখানে এখন হরিণগুলো আছে এত। তো আগেও কিন্তু আমি এসেছি, তখন কিন্তু এটা দেখিনি, এটা নতুন এনেছে এখানে মালায়ন টাপির। এবারে প্রথম মালায়ন টাপির,
আয় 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 খুকু আয় আয়।
এটা কিন্তু নতুন এনেছে এবারে, আগে দেখিনি আমি, আগে যতবারই এসেছি।
বাহ বাহ, তুই আমাদের 50 টাকার মর্মটা বুঝলি রে। বাহ সাব্বাস, তুই ভালো, তুই ভালো।
তোমার মুখটা কিন্তু আর এর মুখটা কিন্তু সেম লাগছে দেখো।
হ্যাঁ আমার ভাই মালায়ান টাক।
হ্যাঁ এই দেখো তোমার মুখটা এর মুখটা পুরো সেম লাগছে, মালায়ন টাপির।
হ্যাঁ হ্যালো।
দেখো হিমালয়ের কালো ভাল্লুক, এদিকেই যাচ্ছি কেননা ওই যে বসে আছে ওইখানে, ওই দেখো হিমালয়ের কালো ভাল্লুক।
এবার ভালো করে দেখতে পাবি, এই দেখ, এই দেখ।
চলে আসলাম ওপাশ থেকে ভাল্লুক দেখে, হিমালয়ের কালো ভাল্লুক, এবারে কিন্তু স্লথ ভাল্লুক। ওই যে স্লথ ভাল্লুক, এই দেখো একা একাই কি করছে, একা একাই বসছে, বাহ সাব্বাস। কি করছে দেখো, কি করছে দেখো। লোক ভাল্লুকে কিন্তু মারপিট শুরু হয়ে গেছে। এই দেখো দুজনে কিন্তু ভালোবাসা করছে না মারপিট করছে ভগবান জানে। এই দেখো, হ্যাঁ বাপরে, ভাল্লুকে ভাল্লুকে তো মারপিট শুরু হয়ে গেল রে। হয়েছে হয়েছে, ভাল্লুক ভাল্লুকে, বড় ভাল্লুক আর ছোট ভাল্লুক কিন্তু মারপিট করছে। বন্ধু ক্যাসোয়ারি, এই যে ক্যাসোয়ারি, আর তোমরা দেখাই, এই দেখো বেশ সুন্দর লাগলো কিন্তু, মাথার উপরে কিন্তু খুব সুন্দর।
আর এখানে সব লেখা রয়েছে।
এই যে ক্যাসোয়ারি, রিংটেল লেমুর, এই যে দুজনেও কিন্তু বেশ আরামসে, আর আমার দিকে তাকিয়ে আছে। ওরে বাবা, চোখটাও দেখেছো? রিংটেল লেমুর দেখালাম, আর অপোজিটে আছে কিন্তু জেব্রা। এই যে জেব্রা, জেব্রা ক্রসিং করার আগে আমরা জেব্রা ভাবি, এই জেব্রার ঘর, জেব্রার বিল্ডিং, আর এই জেব্রা। তো আমি তো তোমাদের আলিপুর চিড়িয়াখানা সংক্রান্ত বিভিন্ন ইনফরমেশন দিয়ে দিলাম। তা তোমাদের কাছে আমার দুটো রিকোয়েস্ট থাকবে, দয়া করে কেউ কিন্তু প্লাস্টিক এনে এখানে নোংরা করবে না, একদম সঠিক জায়গায় ফেলবে। আর একটা কিন্তু এদের পশু পাখিদের কোনোভাবে ইট পাথর ছুঁড়ে বা কোনোভাবে ডিস্টার্ব করবে না। তো পুরো চিড়িয়াখানাটা কিন্তু প্রায় 50 একর জায়গা জুড়ে, মানে 50 একর মানে ভাবতে পারছো, বিশাল বড় এরিয়া। পুরোটা ঘুরতে মোটামুটি তোমাদের 2.5-3 ঘন্টা লেগে যাবে। শীতকালে একদিনের ছুটিতে যদি মনে করো নিজের বাচ্চাকে নিয়ে আসবে বা ফ্যামিলিকে নিয়ে আসবে বা যাকে খুশি ঘরে গুরুজনদের নিয়ে আসবে, একটা দিনে কিন্তু খুব সুন্দরভাবে কাটিয়ে দিতে পারবে। পুরো দিনটা খুব সুন্দরভাবেই কেটে যাবে। এখানে ওই খাওয়া দাওয়া এখানে পাওয়া যাচ্ছে, তোমরা এখান থেকে খাবার খেতে পারো, বা যদি মনে করো বাইরে থেকে আনবে সেটাও কিন্তু আনতে পারো। তো চিড়িয়াখানা ঘুরলে আমি কি বুঝলাম সেটা তোমাদের একবার বলি। চিড়িয়াখানা ঘুরে সেটা বুঝলাম, সেটা হচ্ছে বাঘ সিংহ দেখা একেবারে ভাগ্যের ব্যাপার। ওরা ঘুমিয়ে থাকবে না শুয়ে থাকবে সেটা তো আমরাও জানি না, তোমরাও জানো না কেউই নিজের মতো, তো ওটা ভাগ্যের ব্যাপার। এছাড়া তোমরা হরিণ দেখতে পাবে, সাপ দেখতে পাবে, অনেক পাখি দেখতে পাবে। সেগুলো তো মোটামুটি কিন্তু আমরা একটা সময় আমাদের জার্নিটা স্টার্ট করেছিলাম, পুরো মানে স্টার্টিং করেছিলাম, ভেতর ঢুকেছিলাম। এন্ট্রি টিকিটটা ওই সময় আছে, সেই টাইমিং দেখেই বলছি। আর এখন কিন্তু ঘড়িতে বাজে মোটামুটি 3টে, তো মোটামুটি ধরতে পারো তোমরা 3 ঘন্টা মতো আমরা কিন্তু পুরো চত্বরটা ঘুরলাম। পুরো চত্বরটা ঘোরা হয়নি, তাও বেশ কিছু বাকি ছিল, সেগুলো আর ঘুরিনি, কেননা আমরা অলরেডি সমস্ত তোমাদের ভালো ভালো জিনিসগুলো সব দেখিয়ে দিয়েছি, সেগুলো দেখানো ছিল দেখিয়ে দিয়েছি। মোটামুটি ধরতে পারো 3-3.5 ঘন্টার মধ্যে কিন্তু তোমরা পুরো আলিপুর চিড়িয়াখানা ঘুরে নিতে পারো। তাহলে পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। আর যারা নতুন এখনও পর্যন্ত, যারা এতক্ষণ তো দেখছো নিশ্চয়ই ভালো লাগছে তাই দেখছো, তো যারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। যদি কিছু জিজ্ঞাসা থাকে, আমি তো সমস্ত ইনফরমেশন দিলাম, তাও যদি কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশন তোমাদের কমেন্ট করিও। তাহলে এই ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে কোথাতে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ ভালো থাকো, টাটা।